কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন যাইতেছি আমি সিআরবি কুমিল্লা রয়্যাল বাইকার্সের মেগা ক্যাম্পেইন ইভেন্টে। আর মূলত আমি আমার টিম থেকে একাই যাচ্ছি, সাথে আরও ভাই ব্রাদার অনেকেই আছে। আসলে একটু সবার ব্যস্ততার জন্য আমি আমার টিম থেকে কাউকে আনি নাই, আর আমি একটু ঢাকায় গিয়েছিলাম। তো ঢাকা থেকে আসলে আসার সময় এখন আমি সিআরবির এই ইভেন্টটাতে জয়েন হব। সো দেখা হচ্ছে ওইখানে গিয়ে। অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে ইনশাল্লাহ আমি পৌঁছায় যাব। অ্যান্ড ফাহাদরা সবাই আছে, আরও ভাই ব্রাদার্সরা আছে। সো দেখা হবে সবার সাথে, আনন্দ হবে সবার সাথে। গেছি, সন্ধ্যা হয়ে গেছে, দেখি আসলে যাইতে কতক্ষণ লাগে। আসলে হয়তো রাতে থাকবো না, রাতে ব্যাক করব, বাট সবার সাথে দেখা হওয়া এটা একটা বড় ব্যাপার আমাদের জন্য। প্রচণ্ড জ্যাম, অটোরিকশাগুলোর জন্য আসলে কোথাও শান্তি নাই, এটা সত্য কথা ভাই।
ফাইনালি চলে আসছি সিআরবির ইভেন্টে। আর এখানে এসে দেখতে পাচ্ছি অনেক অনেক বাইক এখানে চলে আসছে। আর এটা হচ্ছে ওদের পার্কিং জোন। তো আমার সামনে আছে ফাহাদ, আর ফাহাদও ভিডিও করতেছে, আমিও ভিডিও করতেছি। আসলে দেখতে ভালো লাগতেছিল যে এতগুলা বাইক একসাথে পার্কিং, মানে সিরিয়াল ওয়াইজ জিনিসটা অনেক সুন্দর। পরে টোটাল ইভেন্টটা আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। আসলে তাদের ইন্টেরিয়রটা অনেক সুন্দর হয়েছে, তারা অনেক ব্যতিক্রম করে আসলে ইন্টেরিয়রগুলো সাজিয়েছে। আর এখানে সিএফ মোটো বাংলাদেশ আসলে তাদের মূল স্পন্সর হিসেবে ছিল। ব্যাপারটা আসলে জোস, কারণ বাইকিং কমিউনিটিতে যদি বাইকিং কোম্পানিগুলো এগিয়ে আসে তখন আসলে দেখতেই ভালো লাগে।
আমাদের প্রোগ্রাম
যাই হোক,
এরপরে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেল, আর সবাই মিলে একসাথে বসে খেলাম। এরপরে আসলে বাইকারদের পরিচিতি পর্ব এবং সাংস্কৃতিক ইভেন্টটা আমরা উপভোগ করব, চলেন একসাথে।
দিয়া যাইবা ফাঁকি, দেখতাম না তোর ওই মায়া মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ।
ফারুক ভাই যে কোনো প্রোগ্রামে গেলে এই গানটা বেশি গায়, কারণ ওনার একটা পাখি ছিল, পাখিটা চলে গেছে।
এই ব্রো, হোয়াটস আপ?
Thank you, thank you.
আমার খাঁচাও নাই, পাখিও নাই।
ধন্যবাদ ফারুক ভাইকে, চমৎকার একটি গান পরিবেশন করলেন।
এদের খাঁচা ইগা ফাঁকিব দিলে এতে। কুয়াশা কুয়াশা, ও মা কুয়াশা, ও মাই গড কুয়াশা,
কুয়াশা।
ও মাই গড।
Wow wow.
Wow wow
পাখির চেয়ে সবুজ আছে কি কও দেখি, আমি যারে ভালোবাসি টিয়ার চেয়ে সবুজ বেশি।
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
দিল না দিল না দিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
One, two, three, let's go!